রেডি হয়ে নিলাম, ঘুরতে যাব বাবা মা আমরা সবাই মিলে। এই যে সবাই রেডি, কারণ আসার পর আর কোথাও যাওয়া হয়নি। তো আজকে ভাবলাম যাওয়ার আগে একটু ঘুরিয়ে নিয়ে আসি আশপাশে। এক্ষুনি বের হব, দুইটা বাজে। আসো মানে আসো।
আমরা এখন চলে এসেছি সোয়ারি ঘাটে। আর এই ঘাট কিন্তু আমাদের বাসা থেকে বেশি দূরে না, খুব কাছেই, মানে বাসা থেকে বের হয়ে রিক্সায় চার পাঁচ মিনিটের মতন লাগে। আজকে অনেক বেশি রৌদ্র আর গরম ছিল। বাবা তো বের হয়েই বলতেছিল কি জন্য বের হলাম, বাসায় থাকতাম তাতেই ভালো ছিল। সত্যি কথা বলতে এই নদী পারাপার মানে নৌকায় করে পার হতে আমার ভীষণ ভয় লাগে, বিশেষ করে ওই যে আমার মেয়ের জন্য। সে যেহেতু এখনও অনেক ছোট, কি আর করার, নৌকায় পার হই একটাই কারণ, যাতে খুব সহজে হয়ে যায়। তাছাড়া যদি ব্রিজ হয়ে যাই, এমন এমন টাইম আছে এরকম জ্যাম থাকে দুই তিন ঘন্টাও ওই ব্রিজ পার হতে লেগে যায়। আজকে আমার পাশাপাশি আমার বাবা আর মারও ভয় লাগতেছিল নদী পার হতে, কারণ যখন ট্রলারগুলো যায় তখন কিন্তু অনেক ঢেউ হয়, আবার মানে ধাক্কা লেগে যাওয়ারও ভয় থাকে, এর জন্য অনেক ভয় লাগে। ইচ্ছা তো আছে আজকে বাবা মাকে বেশ কয়েকটা জায়গা ঘুরিয়ে দেখাবো, জানি না কতটুকু কি পারবো, কারণ বাবা তো বের হওয়ার পর থেকেই বলতেছে আগে যদি বুঝতাম এত গরম রৌদ্র তাহলে বেরই হতাম না, বাসায় ভালো ছিলাম। আসলে ঢাকা শহরে বাইরে বের হলে ভালো লাগে না, এত বেশি যানজট, লোকজনের ভিড়, সত্যি মনে হয় বাসায়ই ভালো, বাইরে না বের হলেই ভালো হয়।
অনেক রোদ।
তারপরেও যেহেতু বাবা মা এসেছে ভাবলাম চলে যাবে, যতটুকু পারি একটু ঘুরিয়ে দেখাই। তো রিক্সায় আছি আমরা এখন, যাচ্ছি হলো ঢাকেশ্বরী মন্দিরে।
আমরা মাত্র এসে পৌঁছালাম ঢাকেশ্বরী মন্দিরে। অনেক বেশি গরম, কিন্তু এসে দেখলাম মন্দিরের মূল গেট বন্ধ, জানি না কখন খুলবে, ওয়েট করে আছি। যেহেতু মন্দিরে এসেছি ঠাকুর দর্শন না করে কিভাবে যাই, তো ওয়েট করছি। বাবা মা ওই সাইডে ঘুরছে তারা। অনেক গরম লাগতেছে।
আগে যদি জানতাম তাহলে কি আর এত আগে বাসা থেকে বের হই, আরও পরে বের হতাম আস্তে ধীরে। অনেক টাইম ওয়েট করার পর অবশেষে মন্দিরের গেট খুলেছে, তো মায়ের দর্শন করে নিলাম। আর আজকে যেহেতু হোলি ছিল তো সবাই একটু রং মাখলাম। শ্রীমন সোনা বিশেষ করে রং মাখার জন্য সে ভীষণ ব্যস্ত হয়ে গিয়েছিল।
অনেক অপেক্ষার পর অবশেষে মন্দিরের গেট কিন্তু খুলেছে। এই তো মাত্রই ভিতরে আসলাম। চলুন ঠাকুর দর্শন করে আর আপনাদের সাথেও শেয়ার করব। এই যে একটু আবিরও নিলাম, মানে রং নিলাম, যেহেতু আজকে হোলি। আর হ্যাঁ, সবাইকে দোল পূর্ণিমার শুভেচ্ছা। হুম।
এখানে আর বেশি দেরি করব না, ওই কয়েক মিনিট থেকে তারপর আমরা চলে গিয়েছিলাম হলো ইস্কন মন্দিরে। এর আগে কখনো আসা হয়নি, অনেক ইচ্ছা ছিল, কিন্তু এই মন্দিরেরও মানে ইস্কন মন্দিরেরও কাজ চলতেছিল, এর জন্য অনেক ভিড় ছিল লোকজনের। আর আজকে যেহেতু হোলি, এমনিতেই থাকবে, এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে বাসায় ফিরবো।